খাবার খেতে বসে আল্লাহর গুণবাচক একটি নাম যদি আপনি পড়তে পারেন, অঢাল সম্পদের মালিক হবেন এবং আল্লাহ পাক আপনাকে এমন রিজিক দান করবে, এমন গোপন সম্পদ দান করবে যা আপনার আইডিয়া কল্পনাতে কোনো দিন আসে নাই। আল্লাহ পাক বলছেন, ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। এমন জায়গা থেকে আল্লাহ পাক আপনাকে রিজিক এনে দিবে যা আপনি কোনো দিন কল্পনা করেন নাই। সুবহানাল্লাহ পড়বেন না? আমার ভাইয়েরা, আল্লাহ পাক মানুষকে রিজিক দিয়ে ভরপুর করে দিতে পারেন, কারণ গোটা পৃথিবীর সমস্ত সম্পদের মালিক আল্লাহ তাআলা। এখন আমি আপনাদেরকে আমলটির কথা বলবো। আমলটি হলো, আপনারা যখন প্রত্যেকবার খাবার খাবেন, অবশ্যই খাবার খাওয়ার শুরুতে বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, এটা আপনাকে মাস্ট বি পড়তেই হবে। দ্বিতীয় নাম্বারে আপনাকে দস্তরখান বিছিয়ে খাবার খেতে হবে, কারণ যেখানে সুন্নত নাই সেখানে কোনো বারাকা নাই, যেখানে সুন্নত নাই সেখানে কোনো রহমত নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যখন খাবার খেতে বসবা তখন তোমরা দস্তরখান বিছিয়ে খাবার খেতে বসো। সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। আমার ভাইরা, আপনি যখন দস্তরখানা বিছিয়ে খাবার খাবেন এবং আপনি যখন বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ বলে খাবার শুরু করবেন, আল্লাহর একটি গুণবাচক নাম আপনি খাবারের মাঝখানে পড়তে থাকবেন, লোকমা দিবেন, কয়েক লোকমা মাঝখানে পড়বেন। আল্লাহর এই গুণবাচক নামটি সব সময় পড়বেন খাবার খাওয়ার মাঝখানে মাঝখানে। আল ওয়াজিদু, আল ওয়াজিদু, অর্থাৎ হে সত্তা, আপনি হচ্ছেন এমন সত্তা যিনি সব সময় বিরাজমান। আল্লাহর এই গুণবাচক নামটা পড়বেন এবং তার সাথে রাসূলের শেখানো আরেকটি দোয়া পড়বেন, সেটা হচ্ছে লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু। খাবার খাওয়ার মাঝখানে মাঝখানে দোয়াটা পড়বেন। আমার ভাইয়ারা, আমি আপনাদেরকে কথা দিলাম, যদি আপনারা খাবারের মাঝখানে মাঝখানে এই দুইটা আমল করতে পারেন, লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু, এই দোয়া যদি আপনারা নিয়মিত পড়তে থাকেন, পৃথিবীর মধ্যে যতদিন বেঁচে থাকবেন দেখবেন ততদিন আপনার ধন সম্পদ শুধুমাত্র বাড়ছেই বাড়ছে। কোরআন আয়াত থেকে দলিল নেন। আল্লাহ পাক বলছেন, লা ইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে ব্যক্তি শুকরিয়া আদায় করবে তারে বাড়ায়া দিব, যে ব্যক্তি শুকরিয়া আদায় করবে না তাকে ছিনায়া নিব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার ছোট্ট একটি ঘটনা বললে বুঝতে পারবেন। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতে যাচ্ছিলেন, এমন সময় এক লোক বলছেন, হে মুসা, আপনি আল্লাহর কাছে বলেন আল্লাহ যাতে আমার সম্পদ কমায়া দেয়। আরেক ব্যক্তির সাথে পথিমধ্যে দেখা হলো, তিনি বললেন, মুসা, আপনি আল্লাহর কাছে যে কথা বলবেন যাতে করে আল্লাহ পাক আমার ধন সম্পদ বাড়ায়া দেয়। একজন লোক বলছে কমায়া দিতে, আরেকজন লোক বলছে বাড়ায়া দিতে। আল্লাহর কাছে যখন গেলেন, মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ পাক, দুইজনের দুই মিনতি দুই আকুতি আপনি কবুল করেন। তখন আল্লাহ পাক বললেন যে, যে ব্যক্তির ধন সম্পদ বাড়ছে তাকে বলবা সে যাতে সব সময় আমার অশুকরিয়া আদায় করে, আর যেই ব্যক্তির ধন সম্পদ নাই তাকে বলবা যে শুকরিয়া জ্ঞাপন করতে। মুসা আলাইহিস সালাম রীতিমতো তাদেরকে সেম কথা বললেন। যে ব্যক্তির অনেক বেশি সম্পদ আছে সে উত্তর দিয়েছে যে আল্লাহ পাক আমাকে এত সুন্দর জীবন ব্যবস্থা দিয়েছে, আমি তার অশুকরিয়া কোনো দিন করতে পারবো না, আমি তার শুকরিয়াই করে যাব, কারণ আল্লাহ পাক আমাকে দুনিয়াতে নাম যশ খ্যাতি টাকা পয়সা সব দিয়েছেন। এবং মুসা আলাইহিস সালাম ওই ব্যক্তির কাছে গেলেন যে ব্যক্তির ধন সম্পদ নাই। মুসা আলাইহিস সালাম তাকে বললেন, তোমাকে আল্লাহ পাক বলছে সবসময় শুকরিয়া আদায় করতে, তাহলে ধন সম্পদ বাড়বে। ওই ব্যক্তি উত্তর দিয়েছে, হে মুসা, আমার কাছে নাই টাকা পয়সা, পরার মতো ঠিকমতো কাপড় চোপড় নাই, আমি কি করে আল্লাহ শুকরিয়া আদায় করব? এই কথা বলতে দেরি, ঘটনা এসেছে, আমরা যেটা পেয়েছি যে ওই ব্যক্তি এই কথা বলতে দেরি, আর তার শরীরে যে কাপড় ছিল সেগুলি পর্যন্ত বাতাস উড়িয়ে নিয়ে গিয়েছে। সে ব্যক্তি অশুকরিয়া করেছে, শুকরিয়া আদায় করে নাই, এই জন্য আল্লাহ পাক তার কাছে যা ছিল সেগুলিও ছিনিয়ে নিয়ে গেছে। আর যেই ব্যক্তি শুকরিয়া আদায় করেছে, আল্লাহ পাক দিন দিন তাকে আরো ধনী বানিয়ে দিছে। তার মধ্যে থেকে বোঝা যায় শুকরিয়া আদায় করলে ধন সম্পদ বাড়ে। আপনি যখন খাবারের মাঝখানে এই দোয়া পড়বেন, লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু এবং আল ওয়াজিদু, আমি আপনাদেরকে কথা দিলাম, আপনাদের ধন সম্পদ দিন দিন ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো বাড়তেই থাকবে। আপনারা কোনো দিন গরিব হবেন না, কারণ শুকরিয়া আদায় করলে আল্লাহ পাকের নিয়ম, লাযিদান্নাকুম, আল্লাহ পাক বাড়ায়া দেয় মানুষদেরকে। এবং আল্লাহ পাক আমাদেরকে এই আমলটি করার তৌফিক দান করুক, আমিন।